ভিডিওটা আমি কবে শেয়ার করব জানি না, মানে আমি কিসের কারণে করতেছি সেটাও আমি বুঝতেছি না এই মুহূর্তে, যে আসলে আজও আমার এটা করা ঠিক হবে কি না। সম্পদ দিলে, সন্তান হলো একটা সম্পদ, সন্তান হলো একটা গিফট আল্লাহ তাআলার থেকে। তো এই গিফট যদি আমার জন্য রাখা থাকে তাহলে আলহামদুলিল্লাহ, পাইতে তো পেলামই, আর না পেলে নাই। তাহলে আমার জিমে যাইতে হবে, কারণ জিমে যাই না অনেক দিন হয়েছে, আর শরীর এত খারাপ হয়ে গেছে যে জিমে যাব কি, খুব মানে অশান্তি লাগে জিমে যাব যে। আল্লাহ আল্লাহ, তো ভয়।
সত্যি সত্যি তোমার বাবা আসছে, যাও দরজা মেলো, মেলবো না? এক ও বিশ্বাসই করতেছে না, কারণ দুই তিনবার ঘুরে ফিরত আছে, এজন্য বিশ্বাস করতেছে না যার বাবা এসে।
তাই
দেখানো আগে ঠিকঠাক করে দেখে বাবাই না না কেউ খাইবা?
কমলা তো খাইলে আম মিষ্টি লাগে না।
হ্যাঁ, তো এটা আমি খাওয়া
যে মিরিন্ডা জুস, অরেঞ্জ জুস এগুলো তো মুখ ফিরে যায়, কিন্তু এটা তো মুখ ফিরে না।
না, ওগুলো তো মানে মেডিসিন। ওকে, এটা গরম করি, পরে হলো যা করার করে তোমার, কারণ ঘুমাই তো হয় আর এই জন্য চব্বিশ ঘন্টা না খাওয়া দিতেছে না খাও। এত ভালোবাসা কেউ দিছে তোমারে আজ পর্যন্ত?
আমার ভালোবাসা সহ্য হয় না মানুষের। ভালো কেউ ভালোবাসলে এর আমার কতক্ষণ এর থেকে দূরে থাকবো, আমার এটা চিন্তা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে মান্নাত বউ সাজছে, মরিয়মের কাজ হলো এটা, মানে প্রতিদিন রাতের বেলা সাজা, আজকে দিনের বেলা সাজাইছে। কইছি না পাঁচ মিনিটও যাইবো না, এই বউ এলোমেলো হয়ে যাবো। বউ সাজছে, বউ এলোমেলো করলো কেন? বেশি সাজো আর পছন্দ করে না, দূর। তো ঠিক আছে, মান্নাত ছবি তুলুক যাইয়া, মান্নাতের হলো ছবি তোলা লাগবে এখন। মরিয়ম ছবি তোলার, কারণ মরিয়ম কষ্ট করে শাড়ি পরায়, প্রতিদিনই শাড়ি পরায়, কোনোদিন ওড়না দিয়া কোনোদিন শাড়ি দিয়া। তো আজকে হলো তার মরিয়মের ছোটবেলার শাড়ি, এটা গায়ে হলুদের শাড়ি ছিল, মরিয়মা কান ফোড়ানো গায়ে হলুদের অনুষ্ঠান করছিলাম, ওই শাড়ি পরছে, বোনের শাড়ি পরছে।
আমার তিন বছরের শাড়ি হয় এক বছরে কিনে ফেলেছি।
হ্যাঁ, সর্বনাশ সর্বনাশ মানো, তোমার তিন বছরের শাড়ি এক বছর পরে ফেলছো, এটা কি হইলো? এটা কেমন করে?
আরে।
ভিডিওটা আমি কবে শেয়ার করব জানি না, মানে আমি কিসের কারণে করতেছি সেটাও আমি বুঝতেছি না এই মুহূর্তে, যে আসলে আজও আমার এটা করা ঠিক হবে কি না। তো যাই হোক, আমি আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করতে চাই, সেটা হলো যে আমি একটা টেস্টের নিয়ে আসছি। তো এর আগের মাসে আমার কিছু সমস্যা হয়েছিল, সেটা হলো যে মানে আমি একটা ওষুধ খাইছিলাম, ওই ওষুধটা কতটুকু কার্যক্রম হয়েছে আমি জানি না, বাট এখন আমার যে পরিস্থিতি, মানে আমি যেই অবস্থার মধ্যে আছি এই মুহূর্তে, তো আমার হয়েছে কি যে হলো মানে যাই করি না কেন বমি আসে, রান্নাঘরে যা দাঁড়িয়ে থাকতে পারি না, বেশিক্ষণ কাজ করতে পারি না উবুত হইয়া, বা আমি উঠান ঝাড় দিতে গেলে আমার কোমর ব্যথা করে, বুকের মধ্যে দরফরানি বাইরা যায়। তো সব কিছু মিলাইয়া আমার হলো মনে হলো যে আরেকটা টেস্ট করি যে আসলে আমি কনসেপ্ট করছি কি না সেটা জানার জন্য আমি হলো এই ভিডিওটা করতেছি। যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, না হলেও কি মানে না হলো মানে হলেও ভালো, মানে না হলে ভালো আর হলে আরও ভালো। কারণ আল্লাহ তাআলা কারো কিছু দিলে ওইটা সে বুঝেই দেয়, কারো কোনো সম্পদ দিলে, সন্তান হলো একটা সম্পদ, সন্তান হলো একটা গিফট আল্লাহ তাআলার থেকে। তো এই গিফট যদি আমার জন্য রাখা থাকে তাহলে আলহামদুলিল্লাহ। তো টেস্ট করব, টেস্ট করার পর দেখি কি রেজাল্ট আসে। আমি আপনাদের কাছে এজন্য শেয়ার করতেছি যে আমি যাই করি না কেন শেয়ার করি। তো অনেকে অনেক কিছু ভাইবা নিছেন, অনেকে অনেক কথা বলছেনও আমাকে, অনেক খারাপ কথাও বলছেন। তো যাই হোক, সব কথা এক সাইডে রাইখা আমি হলো এই এটা মানে কমপ্লিট করার চেষ্টা করতেছি এই মুহূর্তে। তো আসলে আমার কি এই ধরনের কোনো সমস্যা আছে কি না বা অন্য কোনো সমস্যা হয়েছে সেটা আমি পরে বুঝতে পারবো। তো বিসমিল্লাহ বলে এটা টেস্ট করে নিয়ে আসি। তো আপনারা অপেক্ষায় থাকেন দুই মিনিট। যতক্ষণ পর্যন্ত না করব ততক্ষণ পর্যন্ত হলো আমি যদি ভালো রেজাল্ট পাই তো তো পেলামই, আর না পেলে নাই, তাহলে আমার জিমে যাইতে হবে। কারণ জিমে যাই না অনেক দিন হয়েছে, আর শরীর এত খারাপ হয়ে গেছে যে জিমে যাব কি, খুব মানে অশান্তি লাগে জিমে যাব যে, আল্লাহ আল্লাহ। তো ভয়ে আছি, তো দেখি আসলে কি রেজাল্ট আসে। আসলে আমি জিমে যেতে পারবো কি না বুঝতেছি না। অ্যাক্টিভ তো দেখা যাইতেছে দাগ, তার মানে আমি জিমে যেতে পারবো। আমার স্বামী আমার অনেক রিকোয়েস্ট করে হাতে পায়ে ধইরা আটকায় রাখছে যে তুমি জিমে যাও না প্লিজ, তুমি জিমে যাও না। তো আমি হলো তার মানে শান্তির জন্য হলো এই টেস্টটা করছি মূলত। তো আপনাদের কাছে শেয়ার করলাম। আমি এখন জিমে যেতে পারবো, বড়টা নিঃশ্বাস আইছে। যাই হোক, আল্লাহ তাআলা ভালো জানে যে আমার আসলে এই মুহূর্তে কি করলে ভালো হবে, কি করলে ভালো হবে না। তো ঠিক আছে, ওকে, এটা রাইখা দিই, যতক্ষণ তো তাকে না দেখাবো সে বিশ্বাস করে না, মানে করবেই না। তো ওকে,
সত্যি সত্যি তোমার বাবা আসছে, যাও দরজা মেলো, মেলবো না, ডাক দেন। এ তোমার বাবা আসছে, মান্নাত
না,
এ
কোথায় তুমি?
এই ডাকো ডাকো, যাও। ও বিশ্বাসই করতেছে না, কারণ দুই তিনবার ঘুরে ফিরত আছে, এজন্য বিশ্বাস করতেছে না যার বাবা এসে।
তাই
দেখানো আগে ঠিকঠাক করে দেখে বাবাই না না কেউ।
আল্লাহ,
তো বাবা তো রিসার্চ করতে হইব, ব্লাড টেস্ট করতে হইব। মান্নাত, ও মান্নাত,
তুমি কি খাবে? কমলা খাবে নাকি আম খাবে?
আমি মান্নাত বসে বসে এতক্ষণ শসা, গাজর, টমেটো, আপেল সব দূরে দূরে করে আনছি। গাজর খেয়ে একটা খাইছি, কারণ গাজর শক্ত, আল্লাহ করলাম দাঁত ব্যথা হয়ে গেছে।
তাই কি খাবে তুমি?
আম আনছে কি মা, কমলা না মালটা?
কমলা।
ও
এই কমলাটা তো অনেক মিষ্টি।
তাই নেই এই কথা।
হুম, খাবে নি তুমি?
এই মরিয়ম, এই দেখো তোমার বাবা কি নিয়ে আসছে, খাও। মানু তুমি এখন কি খাইবা?
কমলা তো খাইলে তো আম মিষ্টি লাগবে না,
হ্যাঁ তো এটা আমি খাওয়াও আগে, এখন না একটু পরে কাটো, কারণ কিছুক্ষণ আগে ভাত খাইছে, পরে একটু শসা খাইছে।
তো থাক, ক্ষুধা লাগবে আগে। কি
হ্যাঁ আম খাইবা? হুম, আমি বারবার তাকাই দিচ্ছি। আম খাইবা তুমি? আম খাবা মান্নু?
কি
এই যে এটা খাইবা? কি খাইবা? একটা আম খাইবা? মনে একটা ছুরি দিও, আর ওই যে পানির বলটা নিয়ে আসো, যে বলটা ধুইছি, একটা কাইটা দাও।
এই একটা কাটি
আর তোমার জন্য চাউমিন নিয়ে আসছি, মানে আমি খামু, কিন্তু আমার হঠাৎ করে মনে হলো তোমার তো চাউমিন ভাল লাগে, কারণ ওটার মধ্যে অনেক কিছু দেওয়া, হ্যাঁ সবজি টবজি দেওয়া, তাই নিয়ে আসলাম।
তুমি খাও। তাই তাই ধন্যবাদ, ধন্যবাদ।
কই কি এক লগে যায় বাসা যায় খামনে। এখন কি কি খাইছে জানো? দুইটা মিল্কশেক অর্ডার করছি, দুইটা মিল্কশেক দুজনে খাইছে, কারণ আমি ঠান্ডা খাম না, আমার গলা তো এমনি ভেঙে গেছে। ভাবি আর ইয়ার জন্য, মরে জন্য একটা পিৎজা বারো ইঞ্চি, তো ওটা নিয়েছিল মানে সাতশো কয় টাকা জানি।
কি মা?
আর স্যুপ খাইছি, আর চাউমিন অর্ডার করে নিয়ে আসছি। ভালো করছে না
হুম,
মানো? মান্নার যে খুশি হয়েছে তুমি জানো না, আল্লাহ গো।
তাই
ওখানে যাই একটা ওই যে গোড়া কিনা দিয়েছিলাম না তা আবদিয়ার একটা, ওরকমই গোড়াও আছে হুন্ডাও আছে, বুঝছো?
হুম,
ওরকমই দোলনা খায়। মান্নাত প্রথমে যাই একার ভিআইপি হুন্ডার মধ্যে যা বইছে, হুন্ডা তো তার নামাই তার না মোহাম্মদ না পারে আবার যাই গোড়ার মধ্যেই বইছে। মোর মানে মান্নাত যতক্ষণ ছিল গোড়ার উপর ছিল, মানে যে হুন্ডার উপর বইয়া ছিল, বুঝছো?
তাই
মানে ও কি যে খুশি হয়েছে যাওয়ার পর। না পাইলে বডি নিয়ে আসে পড়ো।
হ্যাঁ, এখানে বসো।
বসাইছে, সে বসতেছে না, সে মজা লাগতেছে না। তার বাপে তার কুলো নিয়ে কাটে, তার বাপে তার কুলো নিয়ে খাওয়ায়, সে নিজে খায়, ওইটা ভালো লাগে। মরম যাও ওইখানে যাও বসো গা, বুঝছেন? তার হলো এইসব ভালো লাগে না।
এটা কি কমলা?
হ্যাঁ, তোমার তো কমলা ভালো লাগে, এটা খাও কমলা। মরিয়মের তো পছন্দ অনেক।
আগে আম খেলো, আগে আম খাও, পরে কমলা খাও।
আমার আগে আম খেয়ে নাও, পরে কমলা খাও। কমলা মিষ্টি বেশি, কমলা অনেক মিষ্টি, কারণ আম তো বেশি মিষ্টি না।
এই কমলা অনেক মিষ্টি তো। হুম, একবার মনে হয় জুসের মতো।
মেরিন্ডার মতো লাগে।
হ্যাঁ, অনেক মিষ্টি।
কিন্তু ইসের যে মেরিন্ডা জুস, অরেঞ্জ জুস, এগুলো তো মুখ ফিরে যায়, কিন্তু এটা তো মুখ ফিরে না।
না, ওগুলো তো মানে মেডিসিন দাও, বুঝো না, ওগুলো তো আর ভালোভাবে বানায় না।
খাইতে
কি কি ফ্যাক্টরির মধ্যে কি কি দেখি আল্লাহ আল্লাহ, ওই তো খালি সেন্ট দেয় ম্যান্ডার ইয়ের, বোঝো নাই?
হুম,
আর ম্যান্ডার মধ্যে তো আগুন ধরে দেখলাম, দেখো তো আকর্ষ কোকের
মেরিন্ডার ভিতরে না, কোকের ভিতরে।
কোকা কোলা এগুলোর মধ্যে অ্যালকোহল থাকে তো,
মধ্যে আগুন ধরে দিই আমি, দেখে তো আকর হয়েছে গায়ে কপাল।
অ্যালকোহল থাকে এই জন্য।
আর বাংলা মদ বানাইতেছে ইসি না মরম কেমনে কি এর মধ্যে পচা বানি গায়ে বেটা রাই বাংলা মদ খাবি না, খা দেখ কি পচা পচা পানি দিয়া কি কি বানায় আল্লাহ। মানো ও অনেক খেয়াল করতেছে বাপের, যে আমার বাপ সব গুণে গুণানো। ওটা কি কয়, সব গুণ থাকলে কি কয়? হ্যাঁ গো, মানে পুরুষের সব গুণ থাকলে কি কয় জানেন না?
জানি না।
কি করে শুনছো? জানি না।
কি কয় বলছো জানি না।
এটা হলো না।
এখন মানুষ
দাও তাতে দাও, তাতে দাও আল্লাহ রে।
আমি কি বানাইতেছি?
মানাত কিন্তু রাগ হইতাছে। দাও ফুল্লা রইছে, তুমি কোলে নাও না যে।
তাহলে
মানা তুমি কি ফুল্লা রইছো মা?
ডান হাত দা, ডান হাত এই হাত দিয়ে নাও, এটা এই হাত দিয়ে, ডান হাত দিয়ে নাও। হ্যাঁ খাও।
Good girl. জিদ তোমরা পূরণ করতে পারো না, তোমার কথা কি কমো। আমি যে আসার সময় চাউমিন নিয়ে আসছিলাম, আমার স্বামীর সাথে বসে খাবো, তো এটা এখন হলো রাত্রিবেলা, এখন সাড়ে এগারোটা বাজে। সে বাইরে থেকে আসলো, ফ্রেশ হলো, বাচ্চাদেরকে খাওয়াইলো। তো এখন আবার আমি এটা বের করে নিলাম, তাকে গরম করে দেই এবং কি নিজেও খাই। আমি যদিও একটুখানি খাবো, না খেলে মাইন্ড করবে, কারণ আমার স্বামীর সাথে আমি বসে খুব কম খাই, খাওয়া দাওয়া হয় না, তো সেটা নিয়ে খুব মাইন্ড করে চিলাচিলি করে। আমি কইছি আমরা দুজনের জন্য, আমাদের দুজনের জন্য অর্ডার করে নিয়ে আসছি। আচ্ছা ঠিক আছে তাহলে খাবো। তো এই হলো চাউমিন, এটা ঠান্ডা হয়ে গেছে, আর গরম না করলে গরম না করলে খাইবো না সে। তো এটা আমি খুব সুন্দর করে গরম করে নিয়ে যাই।
ওকে, এটা গরম করি, পরে হলো যা করার করবো না। ওই দেখেন মান্য কত জ্বালায়, আমি এত কখন থেকে আমি কইতেছি এই নাও না আমার কাছ থেকে নাও, না সেটা তার হবে না, না না বুঝতে পারে নাই আসলে। মরিয়ম খাও না, তুমি কি সস আনতে গেছো? তোমার তোমার সস লাগবে? আরে
হুম
এটা আমি অলরেডি সস দেওয়াই বলো মরিয়ম, এটা আমি অলরেডি সস দেওয়া।
হুম
হুম, ও যদি পারতো চব্বিশ ঘন্টা জ্বালাইতো তোমারে, কারণ ঘুমাইতো হয় আর এই জন্য চব্বিশ ঘন্টা জ্বালাইতে পারে না,
ওই দিন রাতে ঘুমাইছে আড়াইটা বাজে।
সেটা আমি বুঝতে পারছি। আমি তো ঘুমাই গেছি, কারণ আমার ঘুম আইছে প্রচুর। আমি সকালবেলা উঠি, মাঝে মাঝে তো সহ্য হয় না, শরীরের মধ্যে খালি রে রে করে মনটা আছে ব্যাকটেরিয়া পাড়াই। না খাওয়া দিতেছে না, খাও। এত ভালোবাসা কেউ দিছে তোমারে আজ পর্যন্ত?
আমার ভালোবাসা সহ্য হয় না মানুষের। ভালো কেউ ভালোবাসলে এর আমার কতক্ষণ এর থেকে দূরে থাকবো, আমার এটা চিন্তা।
তাই তুমি তো খুবই খারাপ লোক।
হুম আমি ভালোবাসা দিব, ওইটা বসে নিবা, খালি চিন্তা করো।
না আমাকে তো দরকার নাই। ওই দা ওই দা ওই দা।
তুই খাবার।
এই হলো মুগ ডাল। আজকে অনেকদিন পর মনে হইতেছে যে মুগ ডাল রান্না করি, কারণ ডালগুলো নষ্ট হয়ে যাব। তো অনেক দিন হয়েছে তো এই জন্য একটু ভাইজা নেই। আর মুগ ডালই আজকে মানে পানি ডালের মতো করে রান্না করে দেব। তো সবটুকুই ভাইজা নিতেছি এখানে। আর ভাজগুলো এটা দিয়ে, এটা আমার খুব স্পেশাল একটা জিনিস। এটা দিয়ে আমি বেশিরভাগই হলো বাদাম, জিরা, চাল ভাজা, মানে এটা দিয়ে করি, আমার কাছে খুব সহজ মনে হয়। আবার এবং কি পোলাও ভাত রান্না করলে এটা দিয়ে লাড়া দিই। আমার ঘুম থেকে উঠলেই গলাটা ভাঙা থাকে, আস্তে আস্তে গরম পানি খাইতে খাইতে ঠিক হয়। আবার সকালবেলা সেম হয়ে যায়, কারণ আমি একদম ডাইরেক্টলি ফ্যানের নিচে শোয়া পড়ে আমার, এই জন্য। এই হলো ডাল, গরম ধোয়া বেরোইতেছে, গরম গরমে ভিজাইলে ভালো হয়। তো আমি সাথে সাথে গরম পানি মানে পানি ঢেলে দিচ্ছি, ঠান্ডা পানি, কিন্তু পানিটা এখনও গরম। এটা ধুইয়া নেই, ধুইয়া বসাই দিই, সিদ্ধ বসাই দিই, কারণ প্রেশার কুকার ডাল হইতে বেশিক্ষণ লাগে না, দুই তিন সিটি দিলেই হয়ে যায়।
আর এমনি ডাল তো মনে হয় এক সিটি দিলে গলা যায়, দুই সিটি দিয়ে হলো হুদাই। দিন পর একটা মজার খাবার রান্না করতেছি, সেটা হলো ডিম দিয়ে হলো চাল কুমড়া ভাজি। এটা আমি অতি ফার্স্ট যখন রান্না করছি না, প্রথম রান্না করে দিয়েছিলাম, করতে দিয়েছিলাম আমার ননদকে, কারণ আমি করি নাই কখনো। তারপর মানে তার ওটার মধ্যে কেমন যেন একটা গন্ধ গন্ধ করছে, মানে চামচা চামচা গন্ধ করছে। ডিমের কিন্তু একটা চামচা গন্ধ থাকে যদি ওটা ভালো করে না রান্না করা হয়। তো তারপরের দিনকে আবার আমি আবার এই প্রসেসে রান্না করলাম। আগে ডিমটা ভাইজা রেখে নিলাম, তারপরে জিরা দিয়া মানে শুকনো মরিচ দিয়া চাল কুমড়াটা বাগার দিলাম। বাগার দেওয়ার পর হলো মানে সিদ্ধ হয়ে আসছে, তারপর হলো ডিম দিয়ে দিছি। ওইটার এত স্বাদ ছিল মানে বলার মতো না। তো আজকে ওই প্রসেসে রান্না করতেছি আমি প্রায় এক বছর পর, এক না আরও বেশি বেশি মানে দুই বছর পর। এই বাড়ি যখন করছি তখন করছিলাম একবার, আর আমার মানে বিল্ডিং বাড়িতে যখন ভাড়া ছিলাম তখন করছিলাম। তো অনেক দিন পর মাথায় আসলো যেটা করে দিয়ে একটা চাল কুমড়া আনতে বলছিলাম, আনছে, ওটা আমার দেবর আয়না দিছে। তো ওইটাই দুপুরের জন্য ভাজি করে দিতেছি। সকালে ডাল ভাজি ভেন্ডি ভাজি করছিলাম, ভর্তা করছিলাম। এখন দুপুরবেলা হলো আমার বলতেছে তুমি এই ভাজিটা করো, আমি মাছ নিয়ে আসি। তো আমার স্বামী এখনও মাছ টাছ কিছু নিয়ে আসে নাই। আমি আবারও ভাত তরকারি এগুলো রান্না করার জন্য হলো সব কিছু রেডি করে নিছি, পেঁয়াজ টেয়াজ কাইটা নিছি। আজকে হলো আমার ছোটো মেয়ের জন্য আমি একটু মুরগি রান্না করে দেবো, এইটুকুই মানে সিদ্ধ করব। এটা সব পদের মশলা দেবো, শুধু মরিচ দেবো না, সিদ্ধ করে দিব। তো এটা সিদ্ধ করা দেওয়ার কারণ হলো কালকে দিছি, একটু খাইছে, বাকিটা মরিয়ম খাইছে। তো আজকেও সেম নিছি, ও যতটুকু খাওয়ার খাইবো বাকিটা মরিয়ম খায় নেবে না। তো এই হলো আজকে রান্না। তো ভাজিটা খুব সিম্পল, খাইতে খুব মজা। রাব্বি এখন গোসল করে এসে ভাত খাবে।